প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো নেই, তবে সবাই উদ্বিগ্ন যে পাঁচই আগস্ট আজ কি হয় সারাদিন সেই বিষয়টি নিয়ে। পাঁচই আগস্ট উপলক্ষে আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা বাণী দিয়েছেন। সেই বাণীটি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কারা কি উদ্দেশ্যে এটিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলো? উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই যে রাষ্ট্রপতি যে বাণী দিয়েছেন সেখানে যা লেখা আছে সেটি বর্তমান সরকারও এত সমালোচনা করে না বিগত সরকারের, রাষ্ট্রপতি যা করেছেন। এখন রাষ্ট্রপতি কি নিজে এটি অনুমোদন দিয়েছেন? অবশ্যই না। তিনি কি নিজে লিখেছেন? অবশ্যই না। তাকে কি দেখানো হয়েছে কারেকশনের জন্য? অবশ্যই না। এইটা সরকারের পক্ষ থেকে লিখে দেয়া হয়েছে। তার পাশে পিছনে সেনাবাহিনী অফিসাররা ছিল, অস্ত্রসহ তিনি স্বাক্ষর করেছেন। এখন সোশ্যাল মিডিয়ায় দেয়া হয়েছে এই কারণে যে রাষ্ট্রপতি দেখেন শেখ হাসিনা সরকারের নিযুক্ত রাষ্ট্রপতি কিভাবে বিগত সরকারের সমালোচনা করেছেন। আচ্ছা, সেটা যাই হোক, এখন রাষ্ট্রপতির কপালে কি আছে? তিনি অন্তরীণ, এটা পরিষ্কার। কোনো মিডিয়া তার পক্ষে কাজ করছে না। তিনি বাংলাদেশ টেলিভিশনে কোনো বক্তব্য দিতে পারেন না। তার কোনো বক্তব্য, কথাবার্তা সোশ্যাল মিডিয়া, এমনকি আমাদের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোতে প্রকাশিত হতে পারে না। আন্তর্জাতিক মিডিয়াতে তো নাই। আন্তর্জাতিক মিডিয়ার উচিত ছিল যে সাংবাদিকতার যে বিষয় সেটি দেখানোর জন্য তারা আমাদের মহামান্য প্রেসিডেন্টের একটা সাক্ষাৎকার নিতে পারতেন এই মুহূর্তে। যেহেতু তিনি কোনো মিডিয়ায় কথা বলতে পারছেন না, সেহেতু ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর জন্য এটা একটা সাবজেক্ট ছিল, কিন্তু পারেননি। আমি বাণীটি একটু পড়ে শোনাবো, তার আগে আবারও বলি, আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি ওই এনসিপির সদস্যদের চাপে রাষ্ট্রপতি হয়ে যান, আমাদের আসিফ নজরুল সাহেব যদি প্রধানমন্ত্রী হয়ে যান, অথবা আজকের এই ঘোষণার পরে যদি রাষ্ট্রপতি প্রথা বাতিলই হয়ে যায়, তাহলে এই রাষ্ট্রপতিকে হয়তো গ্রেফতার করবে, অথবা অন্য কোনো দুর্ঘটনা ঘটতে পারে, অথবা ওনাকে বিদেশ পাঠিয়ে দেয়া হতে পারে, অথবা অন্য কিছু হতে পারে, সেটি আর ভাবছি না। আবার বর্তমানে আরেকটি, অর্থাৎ রাষ্ট্রপতি উদ্বিগ্ন, রাষ্ট্রপতিকে নিয়ে অন্যান্যরাও উদ্বিগ্ন আছেন। আমি রাষ্ট্রপতির সেই বাণীটি কি পাঁচই আগস্ট উপলক্ষে আপনাদেরকে একটু পড়ে শোনাই, জাস্ট আমার টাইম লাইনেও থেকে গেল, আপনারা পড়েছেন তবু। বাণী রাষ্ট্রপতি, আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী শাসন বা অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঠিক আছে, ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুবই ভালো। এই আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা, দৃষ্টিশক্তিহীন, দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধার ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। খুবই ভালো। জুলাই অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এ দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ। ঠিক আছে। এরপরেই বিপজ্জনক কথাগুলো, যেগুলো তিনি মন থেকে বলছেন কিনা জানা যায়নি। জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্মের ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন ও মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। গণমাধ্যমের স্বাধীনতা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। খুবই ভালো। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। যে সংস্কার কাজগুলো চলছে, এক বছরও এখনো কিছু হয়নি। হ্যাঁ, গুছানো হয়েছে, কিন্তু এগুলো কি হবে জানা যায়নি। এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ। আজকের এই দিনে এ আমার একান্ত প্রত্যাশা। আমি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সাফল্য কামনা করছি। মোহাম্মদ শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন সাহেব শেষ বয়সে আসলে একটা বিপদেই পড়েছেন। এখন কেউ কেউ বলছেন যে তিনি পদত্যাগ করতে পারেন, এটা তো ঠেকানোর কোনো উপায় নেই, অথবা তিনি মৃত্যুবরণ করতে পারেন, অথবা তিনি একটা সামরিক আইন জারি করতে পারেন। তিনি ঘোষণা দিতে পারেন সেনাবাহিনী যদি না মানতে চায় তাকে হয় হত্যা করবে অথবা অন্য কিছু করবে, গ্রেফতার করবে, এটা হতে পারে। রাষ্ট্রপতি ইতিহাস হয়ে থাকতে পারতেন, কিন্তু এখন যে অবস্থা, তিনি ইতিহাসের কোন অবস্থায় যাবেন সেটি ইতিহাসবিদরা লিখবেন, তবে ভালো কোনো পজিশন তিনি পাবেন না। তিনি মুক্তিযুদ্ধ বিশ্বাস করেন, স্বাধীনতা যুদ্ধ বিশ্বাস করেন, স্বাধীন বাংলাদেশ বিশ্বাস করেন, জাতীয় সঙ্গীত বিশ্বাস করেন, জাতীয় পতাকা বিশ্বাস করেন, বঙ্গবন্ধুকে বিশ্বাস করেন। ঠিক আছে, শেখ হাসিনা সরকারের আমলেই তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন, সব কিছুই তিনি স্বীকার করেন। এখন এই বাণী দেখলে মনে হয় যেন তিনি সব কিছুকেই, বিগত দিনের সব কিছুকেই বর্তমান সরকারের মতো অস্বীকার করছেন।
এতে তিনি কি হলেন? তার চরিত্রের যে বৈশিষ্ট্য হওয়ার কথা সেটি দেশবাসী জনগণ দেখতে পাচ্ছে না। অর্থাৎ তিনিও বর্তমান সরকারের সকল কালা কানুন মেনে নিয়ে এই বাণীতে স্বাক্ষর করেছেন, যদিও মন থেকে না, এটা আমি বলছি বা অনেকেই বলছেন। বা তিনি কি তার মতামত চেঞ্জ করেছেন কিনা? সেনাপ্রধান যেমন বিগত সরকারের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধ সবই বলেছেন, এখন আবার সবই অস্বীকার করছেন। রাষ্ট্রপতিও তখনই আওয়ামী লীগের সময় সবই বলেছেন, এখন আবার সবই অস্বীকার করছেন। এরকম হতে পারে, আবার নাও হতে পারে। কোনটা সঠিক কোনটা সত্য ইতিহাস বলে দেবে। ধন্যবাদ। তবে অনুমান করা যায়, অনুমান করা যায় কি হচ্ছে বঙ্গভবনে। ধন্যবাদ।